আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেকে আমার ছোট বাগান ব্যাপারে জিজ্ঞাসা করেছেন আমার ছোট বাগানে কি কি আছে এবং আমি কিভাবে তাদের টেক কেয়ার করি। আজকে ডিটেলসে সবকিছু জানাবো, চলুন শুরু করা যাক। প্রথমত এদিক থেকে শুরু করি, এটা হচ্ছে রক্তজবা ফুল গাছ। রক্তজবা ফুল গাছ হচ্ছে বাসার সৌন্দর্যের প্রতীক, কিন্তু আমার এখানে রক্তজবা গাছ লাগানোর উদ্দেশ্য হচ্ছে অনেকের হেয়ার ফল হয়ে থাকে, হেয়ার ফলের জন্য রক্তজবা ফুলের রসটা অনেক বেনিফিট হিসেবে কাজ করে। এই দিকটাতে লাগানো হয়েছে দুই ধরনের পেঁপে গাছ, একটা হচ্ছে রেড লেডি আর একটা হচ্ছে হাইব্রিড। রেড লেডি পেঁপে গাছের বিশেষত্ব হচ্ছে এটার ভেতরে অনেক লাল হয় এবং এটা অনেক মিষ্টি, আর হাইব্রিড হচ্ছে গাছের মধ্যে প্রচন্ড পরিমাণে ফলন হয়ে থাকে। পেঁপে গাছের পাশে রেখেছি আমি পেঁয়াজ পাতা গাছ। পেঁয়াজ পাতা দিয়ে সাধারণত তরকারি রান্না করে খাওয়া যায়, এটা এখন খাওয়ার জন্য উপযোগী হয়ে গেছে।
এদিকটাতে লাগানো হয়েছে ডাঁটা গাছ। ডাঁটা গাছ লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার আব্বু ডাঁটা তরকারি অনেক পছন্দ করেন। এটা শাক দিয়ে ভাজিও করা যায় এবং তরকারিও রান্না করা যায়। দেন এই পাশটাতে আম্মু সেমভাবে ডাঁটা গাছ লাগিয়েছেন ভালো একটা জায়গাতে। সো দেখতে অনেক ভালো লাগতেছে। কিছুদিন আগেই লাগিয়েছে, বীজ থেকে চারা উৎপন্ন হয়েছে। এখানে বেশি করে লাগানোর উদ্দেশ্য হচ্ছে কিছুদিন পর যখন বড় হবে ওগুলা শাক তরকারি রান্না করবে। আর এইখানে লাগানো হয়েছে একটা খেজুর গাছ। আমি একটা আজুয়া খেজুরের বীজ এখানে ফেলেছিলাম প্রায় 4 থেকে 5 মাস আগে, তো ওইখান থেকে এটা বড় হয়েছে। যাই হোক, এই যে এই পাশটাতে আম্মু লাগিয়েছে ধনে পাতা গাছ, যেটা দেশি, হ্যাঁ বিলাতি ধনে পাতাও লাগিয়েছে, আর এটা হচ্ছে দেশি। সো এগুলো মোটামুটিভাবে ওদের গ্রোথটা ভালো হয়েছে, বেশি দিন হয় না লাগিয়েছে। 10 থেকে 15 দিন পর হয়তো বা এগুলা খাওয়ার উপযোগী হয়ে যাবে। ধনে পাতার উপযোগটা আমরা এখান থেকেই পাই বিশেষ করে। দেন এই পাশটাতে আব্বু একটা বোম্বাই মরিচের চারা লাগিয়েছেন। বিশেষ করে এই চারাটা অনেক বড় হয় এবং অনেক ফলনশীল হয়ে থাকে। বিশেষ করে আমার দিদা বোম্বাই মরিচ পছন্দ করে, উনি ভাত দিয়ে এটা খায়, that's why এখানে এটা লাগানো হয়েছে। দেন এই পাশটাতে লাগানো হয়েছে বেগুনের চারা। এই বেগুনের চারাগুলা কিছুদিন পর দেখতে পারবেন আপনারা 8 থেকে 9 ফিট লম্বা হয়ে গেছে। তার রিজন হচ্ছে আম্মু এখানে তাদের পুষ্টির জন্য চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এবং ভাতের মার দিয়ে একটা কম্বো তৈরি করে, ওইটা গাছের জন্য অনেক হেল্পফুল। দেন এইদিকে বেশ কিছু কাঁচামরিচের চারা লাগানো হয়েছে, এখান থেকে ভালো একটা উপযোগ আসে আমাদের জন্য। এইখানে লাগানো হয়েছে কিছু পাথরকুচি গাছ। আমরা জানি যে পাথরকুচি গাছ ঔষধি গাছ হিসাবে পরিচিত। এই পাথরকুচি গাছ আমাদের বাসায় লাগানোর কারণ হচ্ছে এই পাথরকুচি পাতার রস ঠান্ডার জন্য অনেক কাজে দেয়। আপনার যখন কফ হবে গলার মধ্যে, একটা পাতা পানের মতো চিবিয়ে খাবেন, রসটা খাবেন, ইনস্ট্যান্ট যত কফ আছে সবগুলো বের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর এই দিকটাতে লাগানো হয়েছে বিলাতি ধনেপাতা গাছ। এটা দিয়ে ভর্তা বা অন্যান্য তরকারিতেও দেওয়া হয়। দেন এই পাশটাতে দেখাই, এগুলো হচ্ছে লজ্জাবতী গাছ, অনেকের পছন্দের। এইটা এইভাবে ধরলে জাস্ট মানে বউয়ের মতো চুপসে যায়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, আমি বিকালবেলা এসে ওদের সাথে খেলাধুলা করি। দেন তারপরে আমি যদি এই দিকটা দেখাই, দেন এই পাশটাতে লাগানো হয়েছে আদা গাছ। আদা গাছটা কিভাবে লাগানো হয়েছে, আদা থেকে যে অঙ্কুরগুলা হয় না, ওইগুলা তোমার হচ্ছে অল্প পরিসরে কেটে দেন এখানে লাগিয়ে দিছে।
মোটামুটি অনেকখানি বড় হয়ে গেছে, কিছুদিন পর এখানে আদা হবে। এর আগেও আমরা অনেকবার কালেক্ট করেছি, এখানে অল্প পরিসরে এখন করা হয়েছে। দেন আমি যদি এই পাশটাতে দেখাই, দেন এই পাশটা আপাতত খালি আছে, এটার মধ্যে আম্মু কি লাগাবে সেটা বলতে পারছি না। দেন একটু সামনে গেলে দেখা যায় এখানে হচ্ছে রসুনের চারা লাগানো হয়েছে, তো এইখান থেকেও ভালো একটা উপযোগ পাবো। দেন তার একটু সামনে আম্মু লাগিয়েছে হচ্ছে অ্যালোভেরা চারা। অ্যালোভেরা চারা লাগানোর উদ্দেশ্য হচ্ছে চুলের ট্রিটমেন্টের জন্য। অনেক সময় অনেকের চুল পড়ে যায়, চুলে পুষ্টি পায় না, এই কারণে অ্যালোভেরা চারাটা লাগানো। অ্যালোভেরা খাওয়াও যায় শরবত হিসাবে, বাট এখানে চুলের ট্রিটমেন্ট এবং হচ্ছে ফেসিয়ালের জন্য ইউজ করতে পারেন আপনারা। যাই হোক, এই দিকটাতে লাগানো হয়েছে করলা চারা। মোটামুটি গাছটা বড় হয়ে গেছে, অল্প অল্প করলা ধরা শুরু করেছে। যখন বড় হয়ে যাবে তখন আপনাদেরকে আপডেট দিতে পারবো। এর আগেও অনেকগুলো করলা খাওয়া হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ এখনও লাগানো হয়েছে। দেন এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, এখানে লাগানো হয়েছে হচ্ছে বিলাতি ধনেপাতা, অনেক বড় পরিসরে। একটু আগে ওইখানে লাগিয়েছিল অল্প পরিসরে, বাট এখানে ফার্স্ট টাইম লাগানো হয়েছিল বিলাতি ধনেপাতা। এখান থেকে অনেক উপযোগ হয় আলহামদুলিল্লাহ, গ্রামের অনেক মানুষ আমাদের বাসা থেকে নিয়ে যায়। সো আমরাও এখান থেকে ধনেপাতার উপযোগটা পেয়ে যাই আলহামদুলিল্লাহ। দেন এই পাশটাতে লাগানো হয়েছে হলুদের চারা। এখান থেকে কাঁচা হলুদ আমরা সংগ্রহ করতে পারি, এটা ফেসে দেওয়া যায় বা অনেকে হলুদের অনুষ্ঠানের জন্য আমাদের বাসা থেকে কাঁচা হলুদ নিয়ে যায়। যাই হোক, এই ছিল আমার বাগানে অল্পখানি জায়গার অবস্থা। দেন এখানে লাগানো হয়েছে একটা সীতাফল গাছ, এটা অনেক মাশাআল্লাহ বড় হয়েছে। আর এখান থেকে অনেক উপযোগ পাই, অনেক ফল হয় আলহামদুলিল্লাহ। প্রায় 1000 থেকে 1500-র মতো ফল পেয়ে থাকি এই গাছটা থেকে। দেন এই পাশে লাগানো হয়েছে একটা কলম করা আমের চারা। আলহামদুলিল্লাহ এই গাছটা থেকে বছরে দুইবার আমরা ফলন পেয়ে থাকি। দেন এই পাশটাতে লাগানো হয়েছে একটা পেয়ারা গাছ। আলহামদুলিল্লাহ এইটার পেয়ারা অনেক ভালো, আমি অনেক ভালো একটা জায়গার সোর্স থেকে নিয়েছি। দেন এখানে যদি দেখাতে যাই, এখান থেকে আমরা জৈব সারগুলা মানে কাঁচা সব শাকসবজির ছিলকাগুলো আমরা এখানে রাখি। তো এখান থেকে ভালো একটা জৈব সারের উপযোগ আমরা পেয়ে যাই গাছে দেওয়ার জন্য। জৈব সার তৈরি করার জন্য আম্মু সবসময় অ্যাক্টিভ থাকে, আমি এখানে কিছুই করি না, আম্মু এই পুরো প্রসেসিংটা আম্মু একমাত্র করে থাকে। দেন এই পাশটাতে লাগানো হয়েছে একটা লিচু চারা, এটা কলম করা, এটা কিছুদিন পর হয়তো বা ফলন আসবে ইনশাআল্লাহ। দেন এই পাশে লাগানো হয়েছে একটা কলম করা সফেদা চারা। দেন এখানে দেখেন একটা সুন্দর একটা ফল হয়েছে, এর আগেও আমরা একটা ফল খেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি ছিল। দেন তারপরে এখানে লাগিয়েছি একটা মাধবী পেয়ারা গাছ। এইটা হচ্ছে ভিতরে লাল হয়, আপনারা জানেন যে মাধবী পেয়ারা ভিতরে লাল হয়। সো এইটা আমি অনেক শখ করে লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেন এখানে একটা কাঁঠাল চারা লাগিয়েছি। এই কাঁঠালের চারাটা আব্বু অনেক দূর থেকে এনেছে, জানি না কি কাঁঠাল, কিন্তু এটা অনেক বড় হয়ে থাকে আমি যেটা দেখেছিলাম। দেন এই পাশটাতে লাগিয়েছি একটা পেয়ারা গাছ। এই পেয়ারাটা হচ্ছে পুরোটাই লাল, উপর এবং নিচে ভিতরে সবকিছু লাল থাকে। দেন এই পাশে আব্বু লাগিয়েছে একটা জলপাই চারা, জানি না কবে বড় হবে। দেন এই পাশে একটা কাঁঠালের চারা। এই কাঁঠালের চারাটা হচ্ছে আমার ভাবির বাসা থেকে নিয়ে আসছিলাম। যাই হোক, এইটার কাঁঠালটা অনেক মিষ্টি হয় আলহামদুলিল্লাহ। দেন এই পাশে একটা মেহেদি গাছ লাগানো হয়েছে, আর তার পাশে একটা ছোট্ট লেবু গাছ। আমাদের এখানে একটা বড় লেবু গাছ ছিল, এটা কাটা হয়ে গেছে। যাই হোক, এখানে আমি লাগিয়েছি একটা করমচা চারা।
কিছুদিন আগে ভিডিও আপলোড করেছিলাম। দেন এই পাশে হচ্ছে ডালিমের চারা, কাঁঠালের চারা একসাথে লাগানো হয়েছে। আমার ডালিমের চারাটা খুব অল্প সময়ে গ্রো করেছে। এটার ফুল ক্রেডিট আমি আমার আম্মুকে দেব। আম্মুর কম্বো ইউজ না করলে হয়তোবা এতটা গ্রো হতো না, আলহামদুলিল্লাহ। দেন তারপরে হচ্ছে আমি যেটা দেখা যাচ্ছে এখানে লাগানো হয়েছে একটা লিচু চারা। এই লিচু চারাটা হচ্ছে থাই 3 বা 5 হবে এরকমটা। এটা কলম করা, খুব অল্প সময়ের মধ্যে ফলন আসবে ইনশাল্লাহ। দেন এই পাশে হচ্ছে একটা সীতাফলের চারা। ওই যে আমি একটা আমাদের বড় একটা সীতাফল ছিল, ওইটা থেকে বীজ এখানে লাগানো হয়েছে। এই যে এই গাছটা, এখান থেকেই বীজ থেকে এখানে চারাটা হয়েছে আলহামদুলিল্লাহ। দেন তারপরে যদি আমি একটু সামনে যাই, দেন এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ, এটা হচ্ছে মেহেদি গাছ। এই গাছটি আম্মু শখ করে লাগিয়েছিল। এখান থেকে আলহামদুলিল্লাহ প্রচণ্ড পরিমাণে মেহেদি আমরা কালেক্ট করতে পেরেছি। আমরা সহ আমাদের গ্রামের অনেক মানুষ এখান থেকে মেহেদি কালেক্ট করেছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার ছোট্ট বাগানের আপডেট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।